14 দাগের কোশ্চেনটি হলো 114244 এর রুট বা স্কোয়ার রুট হচ্ছে বা বলতে পারো বর্গমূল হচ্ছে 338, তাহলে 11.4244 এর বর্গমূল আমাদের নির্ণয় করতে হবে। বর্গমূল বলতে আমরা বুঝি স্কোয়ার রুট। চলো এই প্রশ্নের আমরা উত্তর করি। অ্যান্সার, প্রথমে যার বর্গমূল নির্ণয় করতে হবে সেটিকে আমি রুটের ভেতরে লিখে ফেললাম, ইকুয়াল টু। এবার যদি আমরা এই দশমিক সংখ্যাটিকে ভগ্নাংশে পরিবর্তন করি তাহলে আমরা পাবো কত না, তাহলে আমরা পাবো হচ্ছে রুট 114244 বাই, যেহেতু দেখতে পাচ্ছি আমরা দশমিকের পরে চারটে ডিজিট আছে তাই আমরা হরে লিখবো একের পরে চারটে জিরো, ইকুয়াল টু আমরা যদি এই রুটটিকে লব এবং হরের মধ্যে ডিস্ট্রিবিউশন করে দিই তাহলে আমরা লবে পাবো রুট 114244 বাই, এবার দেখো একের পরে এখানে যেহেতু চারটে জিরো আছে তাকে যদি আমরা রুট করি তাহলে আমরা পাবো হচ্ছে একের পরে দুটো জিরো, অর্থাৎ যটা জিরো থাকে তার অর্ধেক হয়ে যায় রুট করলে। তাহলে আমরা লিখব বাই হচ্ছে 100 ইকুয়াল টু, দেখো রুট 114244 এর মান দেওয়া আছে 338, আমরা এই মানটি এবার বসিয়ে দিই 338 বাই 100। এবার দেখো 338 বাই 100, যেহেতু এটাকে আমরা 100 দিয়ে ডিভাইড করছি, 100 দিয়ে ডিভাইড মানেই আমরা 100-এ দেখতে পাচ্ছি দুটো জিরো আছে, তাই 338 এই সংখ্যাটির ডান দিক থেকে অর্থাৎ রাইট সাইড থেকে দুটো ডিজিট পর দশমিক বসিয়ে দেবো, অর্থাৎ আমরা নেক্সট লাইনে লিখতে পারবো ইকুয়াল টু 3.38। তাহলে এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হলো বি, 3.38।